ব্রাদানে মিল্লাত, ইতিমধ্যে আমরা জানতে পারলাম অজু কত প্রকার ও কী কী এবং অজুর ফরজ কয়টি ও কী কী। এবার আপনাদের সামনে আমি ধারাবাহিকভাবে অজুর সুন্নতগুলি বর্ণনা করব। অবশ্যই আপনারা ভালোভাবে দেখবেন যে অজুর সুন্নত পদ্ধতি কী। প্রথমে আপনাকে অজুর নিয়ত করতে হবে। এ ব্যাপারে ইমাম বুখারী সহিহুল বুখারীর মধ্যে প্রথম হাদিস নিয়ে আসছেন, ইন্নামাল আমালু বিন নিয়াত, অর্থাৎ যে কোনো কাজ শুরু করতে গেলে আপনাকে অবশ্যই নিয়ত করতে হবে। আর এই নিয়ত আপনাকে মুখে উচ্চারণ করতে হবে এমনটি নয়, মনের সংকল্পই হলো নিয়ত। দ্বিতীয়, আপনাকে বিসমিল্লাহ বলতে হবে, কেননা এ বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা উজুয়া লিমান লাম ইয়াজকুর ইসমাল্লাহ তাআলা আলাইহি, যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লাহ বলল না তার উজুই হবে না। এরপরে আপনাকে মিসওয়াক করতে হবে। এই মিসওয়াক সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুম বিসওয়াকে ইনদা কুল্লি সালাহ, যে আমি যদি দুষ্কর মনে না করতাম আমার উম্মতের জন্য, তাহলে আমি প্রতি নামাজি মিসওয়াক করা অপরিহার্য করে দিতাম। এ থেকে প্রমাণিত হয় যে মিসওয়াক করাটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। এবার আমরা আমাদের দুই হাত কবজি পর্যন্ত ভালোভাবে ধৌত করব তিনবার করে, এবং আঙ্গুলগুলো খেলাল করে নিব আমরা এইভাবে করে। প্রথমে ডান হাতের এইভাবে খেলাল করব, তারপরে বাম হাতের এইভাবে করে আমরা খেলাল করে নিব। এরপর আমরা কুলি করব তিনবার গড়গড়াশ, যদি রোজাদার ব্যক্তি না হয়। তারপর আমরা তিনবার নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছাবো এবং নাক ঝাড়বো যদি আমরা রোজাদার না হই। এরপরে আমরা কি করব, মুখমণ্ডল সুন্দরভাবে ধৌত করব, কোথাও যেন কোনো শুকনো না থেকে থাকে, এবং আমরা আমাদের দাড়ি খেলাল করে নেব। এরপরে আমরা করব দুই হাত কোনোই পর্যন্ত, আমরা আমাদের দুই হাত এই পর্যন্ত আমরা ভালোভাবে ধৌত করব তিনবার। তারপরে আমরা আমাদের বাম হাত এই পর্যন্ত, এই কোনোই পর্যন্ত আমরা তিনবার ভালোভাবে করে ধুয়ে নেব। এরপরে আমরা আমাদের মাথা সম্পূর্ণরূপে পূর্ণাঙ্গ রূপে গোটা মাথা আমরা মাসা করব, সামনে থেকে শুরু করব, পিছনে নিয়ে যাব। আর তার সঙ্গে আমরা কি করব, আমাদের এই দুই আঙ্গুল কানের মধ্যে দিব এবং এই আঙ্গুল আমার কানের বার দিকে মাসা করব। আর এই মাসা আমাদের একটিবার করতে হবে। আর মনে রাখতে হবে বিশেষ করে এই যে আমরা অঙ্গগুলো ধুতে যাব, ধোয়ার ক্ষেত্রে তারতিব আমাদের বজায় রাখতে হবে, ধারাবাহিকতা আমাদের বজায় রাখতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে একটা অঙ্গ শুকিয়ে যাওয়ার আগে পরের অঙ্গ আমাদের ধুয়ে নিতে হবে, অর্থাৎ কোনো অঙ্গ যেন উজু করতে করতে আমাদের মানে শুকিয়ে না যায়। এরপরে আমরা কি করব, যে আমরা আমাদের পা দুটা ধোব।
আর পা ধোয়ার ক্ষেত্রে প্রথমে আমরা ডান পা ধোব, তারপর আমরা বাঁ পা ধোব এবং আমরা যখন ডান পা ধোব তখন বাম হাতের দিয়ে বাম হাতের আঙ্গুল দিয়ে আমরা ডান পায়ের আঙ্গুল খেলাল করে নিব, যেন আঙ্গুলের মধ্যে কোনো খেলাল মানে কোনো শুকনো না থাকে। এরপরে আমরা অজুর শেষে দোয়া বলে আমরা আমাদের অজু শেষ করব।